বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি এখন রয়েছি রাজগ্রাম ইসকন মন্দিরের একেবারে সামনে। এটা হলো রাজগ্রাম থেকে সোজা পোয়াবাগান যাওয়ার রাস্তা। এই রাস্তার একদম মেন রাস্তার ধারেই এই ইসকন মন্দির অবস্থিত। তোমরা দেখতে পাচ্ছ ইসকন মন্দিরের সামনে আমি দাঁড়িয়ে আছি। তো চলো তোমাদেরকে এখন আমি ইসকন মন্দিরের ভিতরে নিয়ে যাব এবং ইসকন মন্দিরে যে রথ এসছে আমাদের লালবাজার ইসকন মন্দির থেকে, সেটা এখানে 7 দিন থাকবে এবং তারপর আবার উল্টো রথে সেটা আবার লালবাজার ইসকন মন্দিরে যাবে। মানে এখানে এসছে মাসির বাড়ি হিসাবে এখানে রথকে আনা হয়েছে এবং এই রথ আবার উল্টো রথে আবার লালবাজার ইসকন মন্দিরে ফিরে যাবে। তো চলো তোমাদেরকে ইসকন মন্দিরের ভিতরে নিয়ে গিয়ে সমস্ত কিছু দেখায়। ওকে, চলো দেখতে থাকো।
বাঁ দিকে কুপন পাওয়া যাচ্ছে। আগামীকাল দুপুরে যারা প্রসাদ পেতে চান, আগামীকাল দুপুরে জগন্নাথ দেবের অন্ন ডাল সবজি যারা প্রসাদ পেতে চান, ঘুরতে প্রসাদ পাবেন সকলে। 60 টাকা কুপন, 56 ভোগের কুপন যদি কেউ সংগ্রহ করতে চান।
বন্ধুরা, এদিকে হলো ইসকনের মূল মন্দির। এখানে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার বিগ্রহ আছে। চলো তোমাদেরকে ভিতরে নিয়ে যেয়ে দর্শন করায়।
বাল্যলীলা সম্বন্ধে আমরা আলোচনা করতে পারি।
জগন্নাথ দেবের রথ, এই রথ বৃন্দাবনের আদলে তৈরি করা হয়েছে। এক কথায় ডেকোরেশন, রথের সমস্ত কিছু বৃন্দাবন থেকেই মানে উদ্যোক্ত নিয়ে করা হয়েছে। বৃন্দাবনের সমস্ত ভক্তরা এখানে এসে বৃন্দাবনের ডেকোরেশনে রথ তৈরি করা হয়েছে এবং তার সাথে বৃন্দাবন থেকেই
ভগবান শ্রীকৃষ্ণের বাল্যলীলা আলোচনা।
শ্রীমৎ প্রভুপাদের যে বিগ্রহের রথ সেটাও এসছে, তোমরা দেখতে পাচ্ছ।
এই কথা বলে তারা ঘরের দরজা জানলা বন্ধ করে দিল।
এই হচ্ছে শ্রীমৎ প্রভুপাদের বিগ্রহ, প্রভুপাদের মূর্তি রয়েছে রথের মধ্যে।
বন্ধ করে দিয়ে কি হয়েছে,
তোমরা সবাই দর্শন করো। তো চলো তোমরা দেখতে থাকো।
সুভদ্রা দেবীকে পাহারা দিচ্ছেন। সুভদ্রা দেখবে তোমার দুই দাদা যদি চলে আসে তাহলে সঙ্গে সঙ্গে তুমি ইশারা করে দিবে, আমরা সঙ্গে সঙ্গে শ্রীকৃষ্ণের বাললীলা বলা বন্ধ করে দেবো। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ। তখন কি হলো, ঠিক আছে ঠিক আছে তাই হবে। সুভদ্রা দেবীকে পাহারা বস করানো হলো। চোখগুলো হয়ে গেছে বিস্ফারিত, বড় বড় হয়ে গেছে সুভদ্রা মায়ের। অত সুন্দর সুন্দর তার হাত পাগুলো ভিতরে সেঁধিয়ে গেছে, ছোট হয়ে গেছে, কুঁকড়ে গেছে। আর মহাভাবে তিনি বিবাহিত হয়ে সেখানে তিনি অবস্থান করছেন। কখন যে